আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস টেকনিক শেয়ার করব। আপনাদের বাসার পট এরকম ঢাকনাগুলো লুজ হয়ে যায় না, তো আজকে এটাকে কীভাবে সুন্দর করে এটা টাইট করা যায় সে পদ্ধতিটা আজকে আপনাদেরকে দেখাবো। পটের ঢাকনা লুজ হয়ে গেলে সচরাচর সবাই এরকম করে, পলিথিন বা কাগজ দিয়ে মানে এইভাবে একটা প্যাকিং দিয়ে পটের ঢাকনাটা টাইট করার চেষ্টা করে। আসলে এটা হয়তো টাইট হয় কিন্তু দেখতে সুন্দর লাগে না, বাজে দেখায়। তো আজকে আপনাদেরকে নতুন একটা জিনিস শেখাবো যেটা টাইটও হবে এবং দেখতে সুন্দর লাগবে। পলিথিন দিলে বাইরে থেকে খুব একটা জিনিসটা খুব সুন্দর দেখাচ্ছে না। তো আপনাদের সাথে আজকে ওই নতুন টেকনিকটাই শেয়ার করব, চলুন দেখে নিই। আপনাদের বাসায় নিশ্চয়ই ইলেকট্রিকের ট্যাপ মোড়া, তার মোড়ানোর জন্য যে ট্যাপগুলো রয়েছে, লাল, কালো, সাদা, এরকম একটা ট্যাপ নিয়ে পটের চারপাশে যে চুরির অংশ আছে ওইখানে এভাবে মুড়িয়ে দিবেন। যতটুকু অংশ মোড়ানো দরকার ততটুকু মুড়িয়ে দেবেন। মুড়িয়ে দেওয়ার পরে দেখুন এখন সুন্দর একটা ফিনিশিং হয়েছে। পরবর্তীতে পটের ঢাকনাটা খোলা এবং বন্ধ করার জন্য কোনো ঝামেলা ফেস করতে হবে না, পলিথিন খুলতে হবে না। দেখুন আমার পটের ঢাকনাটা কি সুন্দর করে টাইট হয়ে গেছে, একদম দেখতেও সুন্দর লাগতেছে। পরবর্তীতে যখন খুলবো মনে হবে না এটার মধ্যে পটের ঢাকনাটা টাইট করার জন্য কোনো কিছু লাগিয়েছি। আপনারা এই পদ্ধতিটা কি আগে জানতেন সেটা কমেন্ট করে জানাবেন, আর যদি না জেনে থাকেন শেয়ার করবেন এবং লাইক করবেন।